ভেবেছিলাম আমি প্রতিহিংসার দিয়েছি বুঝি কবর, এখন দেখি বাড়ছে আরো প্রতিহিংসার খবর। এই তো ছিল না চাওয়া পাওয়া মোদের, চেয়েছিলাম মোরা শান্তি। চারিদিকে আজ হচ্ছে টাকি, দেখে বেড়ে যায় ক্লান্তি। ধর্ষণ চুরি ডাকাতি ছিনতাই নিত্য যেন প্রথা, এসব দেখে কেমনে বলো ভালো থাকে জনতা। কেন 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 নিজেদের ক্ষতি নিজেরাই করে করছি নত মাথা। বলো এই কি স্বাধীনতা, বলো এই কি স্বাধীনতা। আমি যদি ভালো হতে পারি অন্যরা কেন নয়? আসলে আমি নিজে ভালো না, এটাই তো বড় ভয়। রাজনীতিবিদ যারাই আছি হওয়া চাই রাজনীতি, প্রজাদের দিয়ে ক্ষমতায় গিয়ে ভুলে যাই সম্প্রীতি। ভিতরে বাইরে মিল নেই, আছে টাকার শুধু নেশা। যে ক্ষমতায় সে আরো চাই, মনে হয় এটাই পেশা। কেন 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 নিজেদের ক্ষতি নিজেরাই করে করছি নত মাথা। বলো এই কি স্বাধীনতা, বলো এই কি স্বাধীনতা। আমার অধিকার আমি দেব, অন্যরা বলার কে? যাকে ভালো লাগে তাকে দেব, পাওয়ার যোগ্য যে। খেলার মাঠে প্রতিযোগী হবে, কেউ তো শত্রু নয়। কাঁধে কাঁধে মিলে বিভেদ ভুলে বিজয়ের এখন সময়। জ্বালাও পোড়াও ভাঙচুর করে ভালো কিছু পাওয়া যায় না। প্রতিহিংসার জ্বালিয়ে আগুন সমাধান কিছু হয় না। কেন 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 নিজেদের ক্ষতি নিজেরাই করে করছি নত মাথা। বলো এই কি স্বাধীনতা, বলো এই কি স্বাধীনতা। ভেবেছিলাম আমি প্রতিহিংসার দিয়েছি বুঝি কবর, এখন দেখি বাড়ছে আরো প্রতিহিংসার খবর। এই তো ছিল না চাওয়া পাওয়া মোদের, চেয়েছিলাম মোরা শান্তি। চারিদিকে আজ হচ্ছে টাকি, দেখে বেড়ে যায় ক্লান্তি। ধর্ষণ চুরি ডাকাতি ছিনতাই নিত্য যেন প্রথা, এসব দেখে কেমনে বলো ভালো থাকে জনতা। কেন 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 নিজেদের ক্ষতি নিজেরাই করে করছি নত মাথা। বলো এই কি স্বাধীনতা, বলো এই কি স্বাধীনতা।
সুপ্রিয় দর্শক, সত্যিকার অর্থে এরকম একটা দেশ আমরা কখনোই আশা করিনি, যা স্বাধীনতার পরে আমরা হয়তোবা দেখিনি, আমাদের বয়স যেহেতু কম, ইতিহাস পরেও হয়তো আমরা জানতে পারবো না বর্তমান দেশের যে পরিস্থিতি, স্বাধীনতার পরে এরকম পরিস্থিতিতে আমরা আমাদের পড়তে হয়েছে। তো আমরা চেয়েছিলাম যেরকম একটা দেশ, সেই দেশের বিবরণ বার্তাই এই গানের মধ্যে দেওয়ার চেষ্টা করেছি। একজন খারাপ মানুষকে আমরা সবাই মিলে বিদায় করেছি, তার মানে হচ্ছে আমরা সবাই মিলে হিংসা ভুলে, বিভেদ ভুলে সবাই একতাবদ্ধভাবে এই দেশকে সুন্দর একটা পরিবেশে আমরা নিয়ে যাব, সুন্দর একটা দেশ উপহার দেব সাধারণ জনগণের সামনে। তা না করে আমরা প্রতিহিংসায়, যে প্রতিহিংসার আগুনে দেশ অধপতনে গিয়েছিল, সেই প্রতিহিংসার আগুনে আমরা জ্বলে পুড়ে ছারখার হচ্ছি, যা আমরা সাধারণ জনগণের কোনোভাবেই কাম্য নই। আমি একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা হিসেবে আমার বিবেক বুদ্ধি দিয়ে চেষ্টা করেছি আমাদের চাওয়া পাওয়াটা তুলে ধরতে। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।